এই রেইনকোটটা গায়ে দিলে মোটামুটি এরকম দেখা যাবে। দেখেন, এই যে সুন্দর একটা ক্যাপ আছে, এই যে এখানে লাগানোর জন্য বেলকো ব্যবস্থা করা আছে, এবং এই যে সামনে সুন্দর একটা বিট, এটা কিন্তু রেডিয়াম। এটা আপনি যখন রাত্রেবেলা বাইক রাইড করবেন, এখানে আলো পড়লে আলো জ্বলবে। ঠিক এটার পিছনের মধ্যে এরকম সিস্টেম করা আছে দেখেন। এবং রেইনকোটটা পর্যাপ্ত লুজ আছে, এই যে পা ওঠানামা করতে কোনো অসুবিধা নেই। আমি যে বসতেছি দেখেন, উঠতেছি, কোনো সমস্যা নেই। এত সুন্দর কোয়ালিটি একটা রেইনকোট। এই রেইনকোটটার যে আরও ফিচার্স আপনাদেরকে আমি দেখাইতে চাচ্ছিলাম, আপনারা দেখেন এই রেইনকোটটার মধ্যে প্রত্যেকটা সাইডে যে জয়েন করা আছে, দেখেন কত সুন্দরভাবে জয়েনগুলো করা আছে। এই যে একটা জয়েন করা আছে, এবং এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন এটা কিন্তু ভেন্টিলেশন সিস্টেম। দেখেন এই যে এখান থেকে গ্যাস বের হয়ে যাবে, ঠিক আছে। এই যে সামনে আছে দুইটা, আর ঠিক পিছনে আছে তিনটা, তিনটা ভেন্টিলেশন সিস্টেম পিছনে আছে। এবং প্যান্টের মধ্যে দেখেন, প্যান্টের আপনার এই যে এখানে তো আছেই ভেন্টিলেশন সিস্টেম করা আছে, এরপরও দেখেন প্যান্টের এই যে নিচে কত সুন্দর কল্লিদার সিস্টেম করা হয়েছে। দেখেন, মূলত রেইনকোটের এই প্যান্টের এই জায়গাগুলোতে পানি প্রবেশ করে, প্যান্টের নিচে ভিজে। আপনাদেরকে আমি যে কারণে বলছি যে প্যান্টের নিচে ভিজবে না, দেখেন এখানে কিন্তু কোনো সুই সুতা ব্যবহার করা হয়নি। একটা কথা খেয়াল রাখবেন, যখন সুই সুতা ব্যবহার করা হয় আর পেস্টিং করা হয়, যখন কেউ বাইক রাইড করে তখন কিন্তু আস্তে আস্তে স্প্রিং করে, এভাবে স্প্রিং করতে করতে এখান দিয়ে একটু একটু পানি প্রবেশ করে। কিন্তু এটার মধ্যে দেখেন কোনো এরকম সিস্টেমটা নাই। দেখেন এই যে সম্পূর্ণ জয়েন করা, এত সুন্দরভাবে জয়েন করা হয়েছে যে এখান দিয়ে পানি ঢুকার কোনো সম্ভাবনাই নাই। আপনি ঘন্টার পর ঘন্টা বাইক রাইড করবেন, এই রেইনকোটে এক ফোঁটা পানি ঢুকবে না। এবং এই যে এই রেইনকোটের যে প্যান্টের নিচে যে অংশটা, আপনারা অনেক সময় হাতে পাওয়ার পরে বলবেন যে ভাই পকেটটা উল্টা কেন? দেখেন এটা কিন্তু পকেট না, এই যে দেখেন এখানেও ভেন্টিলেশন সিস্টেম করা হয়েছে, অনেক সুন্দর। এবং এই যে দেখেন প্যান্টের যে এই রেইনকোটের যে আপনার হাতাটা কত সুন্দর, প্রথমে এরকম একটা এলাস্টিক দেওয়া আছে, তারপরে এরকম একটা কভার দেওয়া আছে, এই যে দুই হাতের মধ্যে সিস্টেম করা আছে। এবং এই রেইনকোটটার যে প্যান্টটা আছে, প্যান্টের মধ্যে প্রত্যেকটা সাইডের জয়েন্টগুলো দেখেন কত সুন্দর, এই যে দেখেন সুন্দরভাবে জয়েন্টগুলো করা হয়েছে। আর এই রেইনকোটটার কালারটা অপূর্ব সুন্দর কালার, এটা হলো অনেকটা পাকা জলপাই কালার মতো। এবং এই রেইনকোটটার তিনটা সাইজ আছে, XL, double XL, 3XL। মোটামুটি যেটা আমি গায়ে দিছি এটা হলো ডাবল এক্সেল। আমার মতো সাইজের যারা আছেন, এরকম যারা দেখতে মোটা সোটা বা একটু এরকম আমাকে যেরকম দেখতেছেন ঠিক এরকম যারা, তাদের জন্য ডাবল এক্সেল লাগবে। আর আমার চেয়ে যারা একটু হালকা পাতলা আছেন তাদের জন্য এক্সেল লাগবে। এবং আমার চেয়ে যারা একটু ভারী আছেন বা একটু উচ্চতা বেশি আছে তাদের জন্য 3XL লাগবে। অতএব এত সুন্দর একটা রেইনকোট মাত্র 2200 টাকা পেয়ে যাচ্ছেন। এবং আপনি দেখেন আরো গুরুত্বপূর্ণ বিষয়, এই যে এই রেইনকোটটা চায়না থেকে এইভাবে আসে। আমি নিজে অনেক পর্যালোচনা করে দেখলাম, আচ্ছা এই রেইনকোটটা যদি এইভাবে আসে আর আমরা যদি ডেলিভারি করি একটা শপিং ব্যাগ দিয়ে দিই, তাহলে আপনি এই রেইনকোটটা কিভাবে ব্যবহার করবেন?
বাইকে কিভাবে ঝুলাবেন, কিভাবে আপনি দীর্ঘদিন ব্যবহার করবেন, আপনাদের এই কথা চিন্তা করে আমরা অনেক কস্টিং করে মোটামুটি এরকম একটা ব্যাগ তৈরি করতে 150 থেকে 200 টাকার মতো লেগে যায়। এরকম একটা সুন্দর ব্যাগ আপনাদের জন্য তৈরি করেছি। এই ব্যাগটা সহ আমরা আপনাদেরকে ডেলিভারি করব। আপনার হাতে যখন পাবেন, এইভাবে আপনার ঘাড়ে ঝুলিয়ে নিয়ে আপনি অফিস করতে পারবেন, যেখানে খুশি সেখানে যাইতে পারবেন, অথবা আপনার বাইকে আপনার ঝুলিয়ে রাখতে পারবেন। তো এত সুন্দর একটা ব্যাগ সহ রেইনকোট আপনাদেরকে আমরা ডেলিভারি করতেছি। আমরা 1 টাকা অগ্রিম নিচ্ছি না। আপনি শুধু অর্ডার নাও বাটনে ক্লিক করে অবশ্যই আপনার নাম ঠিকানাটা পূর্ণভাবে দিয়ে দিন। আমরা পাঠানোর আগে অবশ্যই আপনাকে ফোন করব, করে আপনার সঙ্গে বিস্তারিত বলবো, আপনার সাইজ জেনে নিব, আপনার ওয়েট জেনে নিব, তারপরে আমরা আপনাকে প্রোডাক্টটা পাঠাবো। পাঠানোর পরে যেভাবে আমি আপনাদেরকে খুলে খুলে দেখাইলাম, সিলাইয়ের জায়গাগুলো দেখাইলাম, প্যান্টের বিভিন্ন অপশনগুলো দেখাইলাম এবং ভেন্টিলেশন সিস্টেমগুলো দেখাইলাম এবং এত সুন্দর, এত সুন্দর একটা রাবারের কাপড় আপনাদেরকে দেখাইলাম। এই জিনিসটাকে আপনি খুলে হুবহু দেখবেন। দেখার পরে যদি দেখেন যে না, যা দেখাইছি, যা বলছি তা পারফেক্ট হয়, তখন আপনি ডেলিভারি ম্যানকে পেমেন্ট করে আপনার পণ্যটি রিসিভ করবেন। এই রেইনকোটটার মূল্য আমরা আবারও বলে দিচ্ছি, মাত্র 2200 টাকা। এখানে কোনো ডেলিভারি চার্জ নাই। আপনি অন্য কোথাও যদি 200-100 টাকা কমে পান, আপনাকে এরকম কোনো ব্যাগ দিবে না তারা। আপনি 200 টাকা কমের চাইতে এরকম একটা ব্যাগ সহ এই রেইনকোটটা পারচেস করার চেষ্টা করেন, তাহলে আপনার এর দীর্ঘদিন রেইনকোটটা ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা আপনার হবে না। ধন্যবাদ। আজকে এখানেই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।